দিন কয়েক আগেই ঘুমের মধ্যেই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় অভিনেতা সিদ্ধার্থ শুক্লার। এখনও পর্যন্ত পাওয়া তার পোস্টমর্টেম রিপোর্ট অন্তত তাই বলছে। সিদ্ধার্থের পরিবারের তরফ থেকেও জানানো হয়েছে তার মৃত্যু একেবারেই আকস্মিক। সিদ্ধার্থকে হারিয়ে শোকে স্তব্ধ গোটা বিনোদন জগৎ। সিদ্ধার্থকে হারিয়ে অসুস্থ হয়ে পড়েছেন সিদ্ধার্থের বান্ধবী shehnaaz gill. তাদের মিষ্টি প্রেম কাহিনীর কথা কারোরই অজানা নয়। তবে শেহনাজের আগেও একাধিক সুন্দরী অভিনেত্রীর সঙ্গে ডেট করেছিলেন এই সুদর্শন ব্যাচেলর অভিনেতা। দুই হাজার আট সালে অভিনয় জগতে ক্যারিয়ার শুরু করেন সিদ্ধার্থ। বাবুল কা আঙ্গান ছুটে না ধারাবাহিক দিয়ে টেলিভিশনে অভিষেক হয় তার। এরপর থেকে অভিনেতাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একের পর এক ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পান সিদ্ধার্থ। তারপর বিগ বস তেরোতে বিজয়ী হয়ে বিপুল জনপ্রিয়তা পান প্রয়াত এই অভিনেতা। সহ প্রতিযোগীদের সাথে তার তীব্র লড়াই থেকে শুরু করে শেহনাজ গিলের সাথে তার প্রণয় রোমান্স পর্যন্ত তার যাত্রা সম্পর্কে সবকিছু ছিল বিশেষ বিগ বস প্রেমীদের কাছে। কিন্তু দোসরা সেপ্টেম্বর অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে গোটা বিনোদন জগতে। আজ আপনাদের জানাবো সিদ্ধার্থের চর্চিত প্রেমিকাদের সম্পর্কে। Roshni Desai. Reality show Bigg Boss তেরো এ প্রবেশের আগেই sidharth shukla এবং রোশনি দেশাই একে অপরকে ডেটিং করেছিলেন বলে গুঞ্জন ছিল। তা সত্ত্বেও সিদ্ধার্থ বারবারই সেই গুজবগুলিকে খণ্ডন করেছিলেন এবং তা সম্পূর্ণ ভিত্তিহীন বলেছিলেন। দিল সে দিল তাক ধারাবাহিকে সিদ্ধার্থের সহ অভিনেত্রী ছিলেন রোশনি। আরতি সিং। কথিত আছে অভিনেত্রী আরতি সিংকে বিয়ে করতেও প্রস্তুত ছিলেন সিদ্ধার্থ। শোনা যায় তাদের নাকি বাগদান ভেঙে যায় কোনো এক বিশেষ কারণে। কিন্তু আরতি পরবর্তীতে এই গুজবকে উড়িয়ে দিয়ে বলেছেন যে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে এই জল্পনা কল্পনার কোনো সত্যতা নেই। শেফালি জারিওয়াল। শেফালি জারিওয়ালের সাথে সিদ্ধার্থের প্রায় এক দশক আগে প্রেমের সম্পর্ক ছিল। শেফালিকে বিগ বস তেরো এর প্রতিযোগী হিসেবে ঘোষণার পর থেকেই সিদ্ধার্থের সঙ্গে তার সম্পর্কের আভাস মেলে। বলিউড লাইফকে দেওয়া এক সাক্ষাৎকারে শেফালি জারিওয়াল তার প্রাক্তন প্রেমিক সিদ্ধার্থ শুক্লার সাথে তার সম্পর্কের কথা তুলে ধরেছিলেন। দেবলীনা ভট্টাচার্য। শেহনাজের সাথে সম্পর্কের আগে শোনা গিয়েছিল বিগ বস তেরো এর ঘরে সিদ্ধার্থ সহ প্রতিযোগী দেবলীনা ভট্টাচার্যের প্রেমে পড়েছিলেন। তানিশা মুখার্জি। সিদ্ধার্থ শুক্লার প্রেম জীবনের একটি অজানা বিষয় ছিল বলিউড অভিনেত্রী কাজলের ছোট বোন তানিশা মুখার্জির সাথে তার কথিত সম্পর্ক। খাতরো কে খিলাড়ির সপ্তম সিজনে সহ প্রতিযোগী ছিলেন তানিশা এবং সিদ্ধার্থ। তখনই এই জুটি একে অপরের মধ্যে প্রেম খুঁজে পেয়েছিলেন বলে জানা যায়। এছাড়া শেহনাজ গিলের সাথে তার মিষ্টি সম্পর্কের কথা তো কারোরই অজানা নয়। অকালে অভিনেতাকে হারিয়ে এখনও সেই ধাক্কা সামলে উঠতে পারেননি এই অভিনেত্রী। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।